বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবে বিশ্বাসী মানুষদের জন্য আমি আমার বক্তব্য প্রদান অব্যাহত রেখেছিলাম আল্লাহর বাণী প্রচারক হিসেবে, মহান আল্লাহর বাণী প্রচারক হিসেবে। আমি কিছুদিন যাবৎ আল্লাহর বাণী প্রচার করা থেকে বিরত রয়েছি। 5 মাস হলো আমি কোনো কথা বলি না আল্লাহর কিতাব নিয়ে। আবার আমি বলা শুরু করলাম আজ থেকে। পরিবর্তিত পরিস্থিতিতে আল্লাহর ইচ্ছায় আমি যা করি, আমার মনে হয় যে আমি যা করি সবই আল্লাহর ইচ্ছাই করি। আমি আগে যে বক্তব্যগুলো দিয়েছি সেটা হলো আল্লাহর কিতাবে যারা বিশ্বাস করে, যারা এক আল্লাহ বিশ্বাস করে, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য। তা আমি পূর্বে যেগুলো বলেছি, যে বক্তব্যগুলো বলেছি, তাদের বলেছি যে আল্লাহ, মহান আল্লাহ একজন, একই ইলাহ, তার কিতাব একটি কিতাব, মানব জাতির জন্য তিনি একটি কিতাবই নাজিল করেছেন। আল্লাহর কিতাবের একই সুন্নত, একই পদ্ধতি। সুন্নত মানে এস্টাবলিশড ওয়ে অফ আল্লাহ, আল্লাহর প্রতিষ্ঠিত পন্থা একই, এবং আল্লাহর মতাদর্শ, আল্লাহ যে মতাদর্শ মানুষের জন্য দিয়েছেন সে মতাদর্শ একই মতাদর্শ, এবং সমস্ত মানুষের জন্য আল্লাহ একই ধর্ম বা জীবন ব্যবস্থা বা দিন দিয়েছেন। এ বিষয়গুলো আমি আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করতে চাই যে আল্লাহ আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠানোর পর থেকে মহা ধ্বংস দিবস পর্যন্ত তিনি তার একই কিতাবে সমগ্র মানব জাতির সামগ্রিক জীবন ব্যবস্থা পরিচালনার জন্য সঠিক বিধিবিধান সম্মিলিত একটি মাত্র আইনই দিয়েছে। আইন বাংলা শব্দ, এই শব্দটির আরবি পরিভাষা হলো শরিয়া, ইংরেজিতে এটাকে দি ল বা লেজিসলেশন বলা হয়। আইনটা কি আসলে? আইন রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় আইন হলো সার্বভৌম কোনো শক্তি কর্তৃক বলবৎযোগ্য বিধিবিধান যা রাষ্ট্রের নাগরিকদের সকলের জন্য অবশ্য পালনীয়। আল কোরআনে আমি আগে যে কথাগুলো বলেছি সেগুলো সবই আল কোরআনের কথা। আল কোরআনে আল্লাহ বলছেন যে তিনি একটি কিতাব নাজিল করেছেন, একই সুন্নত দিয়েছেন, সমস্ত নবীর উম্মতদের জন্য তিনি একই মতাদর্শ দিয়েছেন, তিনি একই ধর্ম বা জীবন ব্যবস্থা দিয়েছেন। আজকেও আমি আল কোরআনের রেফারেন্স থেকেই বলবো যে আল্লাহর কিতাবের আমি আমার গবেষণা বা আল্লাহ আমাকে যেটা বুঝিয়েছেন সেটা হলো যে আল্লাহর কিতাবের একই কিতাবের সর্বশেষ পরিপূর্ণ সংস্করণ হলো আল কোরআন, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহর শেষ কিতাবপ্রাপ্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ নাজিল করেছিলেন। তো সেই কিতাবে এটা আরবি ভাষায় নাজিলকৃত, আরবি ভাষায় আইনকে আশ-শরিয়া বলা হয়েছে। তো শরীয়তের বিধিবিধান মানব রচিত আইনের মতো মানুষের ধারণা ও কল্পনা বলে যে আইন, অনুমান এবং ধারণা বলে তৈরি যে আইন, প্রণয়নকৃত যে আইন, সে আইনে শুধু কিছু বিষয় আসে যে মানুষের অধিকার এবং বলবৎযোগ্য যে সমস্ত আইন বলবৎ করা হবে, আইন প্রণয়ন করা হবে, সেগুলো মানুষের অধিকার রক্ষিত হচ্ছে কিনা, মৌলিক অধিকার কি কি ইত্যাদি বিষয়। কিন্তু আল্লাহর আইন পরিপূর্ণ। আল্লাহর আইন কেন আমরা পরিপূর্ণ বলছি? যে এর বিধিবিধান মানুষের ব্যক্তিগত, পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ও বৈশ্বিক জীবনব্যাপী পরিবর্তন। মানুষের ছয়টি জীবন ব্যবস্থার ছয়টি দিক আছে। সেটা আমি আগেও বলেছি যে ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন। তো মানুষের সামগ্রিক জীবন ব্যবস্থা পরিচালনার জন্য আল্লাহর আইনি বিধিবিধান পরিপূর্ণ এবং সব মানুষের, সব যুগের সব মানুষের জন্য আইনি বিধিবিধান আল্লাহ অপরিবর্তনীয়। আল্লাহর আইন আল্লাহ নিজে প্রণয়ন করেছে, আল্লাহ স্বয়ং প্রণয়ন করেছেন। সুতরাং ন্যায় প্রতিষ্ঠার, মানুষের সামগ্রিক জীবন ব্যবস্থায় ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্ব মানব সমাজে ন্যায় প্রতিষ্ঠা করা সম্ভব। মানব জীবনের সর্বক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠার জন্যে ন্যায় অন্যায় পার্থক্যকারী একটি কিতাব অত্যাবশ্যক, যে কিতাবে মানুষের সামগ্রিক জীবন ব্যবস্থা পরিচালনার সার্বজনীন সর্বোত্তম ন্যায়ভিত্তিক আইনি বিধিবিধান থাকবে। এ ধরনের কিতাব তৈরি যে করবে, প্রণয়ন যে করবে, যে লিখবে, তাকে তো অবশ্যই সর্বজ্ঞানী হতে হবে এবং সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারিক প্রজ্ঞাবান হতে হবে। আল্লাহর কিতাবের সর্বশেষ পরিপূর্ণ যে সংস্করণ আল কোরআন, যে আল্লাহ বলেছেন যে তিনি এক ও অদ্বিতীয়, একজনই মাত্র ইলা, এবং আইনি বিধিবিধান প্রণয়ন সহ কোনো বিষয়ে আল্লাহর কোনো শরিক নেই, একক আল্লাহ। এবং আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞানী, আল্লাহ পূর্ণ জ্ঞান রাখেন সব বিষয়ে, এবং আল্লাহ ন্যায় বিচারিক প্রজ্ঞাময়, ন্যায় অন্যায়ের পার্থক্যকারী এবং ন্যায় বিচারিক প্রজ্ঞাবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারিক প্রজ্ঞাবান। তিনি সর্বজ্ঞানী বিচারক, আল্লাহই সর্বজ্ঞানী বিচারক। তো এই মহা ন্যায় বিচারিক প্রজ্ঞাময় আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ, মহাপরাক্রমশালী আল্লাহ, তা মহা সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচারিক প্রজ্ঞাবান আল্লাহ যে আইন তৈরি মানুষের জন্য করেছেন, সে আইন সম্বন্ধে আল্লাহর কিতাব আল কোরআনে আল্লাহ বলছেন যে এই কিতাব আমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আল কোরআন নাজিল করেছেন সেটাকেও আল্লাহ বলতেছেন এটা ন্যায় বিচারের মানদণ্ড বা ন্যায় অন্যায়ের পার্থক্যকারী। এই কিতাবের নামই হলো ফাল ফুরকানি, দি ক্রাইটেরিয়ন। আল্লাহ বলছেন যে মুসা ও হারুনকে আল্লাহ যে কিতাব, মুসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হারুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে কিতাব দিয়েছিলেন তাও ছিল নির্দিষ্ট ন্যায় বিচারের মানদণ্ড বা ন্যায় অন্যায়ের পার্থক্যকারী আল ফুরকানা এই কিতাব। এবং আল্লাহর ভয়ে মুত্তাকিদের জন্য এটা একটা জ্যোতি, একটা উপদেশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ যে কিতাব নাজিল করেছেন সেটাও ন্যায় অন্যায়ের পার্থক্যকারী কিতাব। এবং ন্যায় অন্যায়ের পার্থক্য যদি না করা যায়, যে আইনি বিধিবিধান ন্যায় অন্যায়ের পার্থক্য করতে পারে না, সে আইনি বিধান ন্যায় প্রতিষ্ঠা করতে পারে না। আল্লাহ বলছেন যে আল্লাহর কিতাবে বিশ্বাস আনার পর আল্লাহর কিতাবে বর্ণিত আইনি বিধিবিধানের সহ কোনো কিছু সম্পর্কে যে বিতর্ক করবে তাদের যুক্তি তাদের প্রভুর নিকট অসার। আল্লাহ শুধু একটি আইনি নির্ণয় করে নাই, এবং তাদের জন্য যারা আল্লাহর যুক্তি দেয়, কোনো যুক্তি দেবে, তাদের উপর আল্লাহর ক্রোধ নিপতিত হবে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। তা আল্লাহ বলছেন যে তার আইনি যে বিধিবিধান সেটা হলো অন্যায় নিবারণের তত্ত্ব, মাজদাজারুন, নিখুঁত ন্যায় বিচারিক আদেশ। এবং ন্যায় বিচারিক আদেশ তিনি দেন এবং তিনি সর্বজ্ঞ, তিনি দেওয়ার যোগ্য। নিশ্চিত ফয়সালাকারী বাণী হলো আল্লাহর কিতাব। আল্লাহর কিতাবের যে আইনি বিধিবিধান, মানুষের জন্য যত রকম আইনি বিধিবিধান আছে, আদেশ আছে, ন্যায় বিচারিক আদেশ আছে, নিখুঁত ন্যায় বিচারিক আদেশ সবই আল্লাহর কিতাব। আল্লাহ বলছেন যে সবকিছুই আল্লাহর কিতাবের মধ্যে রয়েছে। নির্দিষ্ট চূড়ান্ত যুক্তি প্রমাণ যেটা, সেটাও আল্লাহর কিতাব। আল্লাহ কোনো মানুষকে, আল্লাহর মানুষের জন্য কোনো আইন তৈরি করার, মানুষের প্রবৃত্তি বলে বা খেয়াল খুশিতে বা মানুষের ধারণা বা অনুমান বলে কোনো কিছু বানানোর ক্ষমতা আল্লাহ প্রদান করেন নাই। মানুষের কোনো কাজ, কোনো খাদ্য, মানুষের কোনো বিষয় বৈধ বা কোনো কাজ নিষিদ্ধ, কোনো কাজ হালাল হারাম, এগুলো বলার কোনো অধিকার মানুষকে দেয় নাই, কোনো ক্ষমতা মানুষকে দেন নাই। আল্লাহ বলছেন যে ফতোয়া, ফতোয়া শব্দের অর্থ হলো অ্যাডমিনিস্ট্রেটিভ রুলিং, ন্যায় শাসন বিনির্দেশ। এই শাসন বিনির্দেশ প্রদান করার ক্ষমতা আল্লাহ কোনো মানুষকে দেন নাই, নবী রাসূল সহ কোনো মানুষকে আল্লাহ দেন। কোনো বিষয়, সমস্ত বিষয় আল্লাহর কিতাব যেহেতু পরিপূর্ণ, বলা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, সুতরাং আল্লাহর কিতাবের বিধিবিধান পরিপূর্ণ। এখানে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা ফতোয়া, ন্যায় বিচারিক নির্দেশ, ন্যায় বিচারিক আদেশ, সমস্ত কিছুই আল্লাহর কিতাবের। আল্লাহ বলছেন যে প্রত্যেক মানুষের জন্য বা প্রত্যেক নবীর উম্মতের জন্য তিনি একটি আইন দিয়েছেন এবং এই আইন কার্যকরের জন্য একটি পন্থাই দিয়েছেন। তিনি যদি চাইতেন সকল মানুষকে তিনি এক উম্মত বানাতে পারতেন, কিন্তু তিনি এক উম্মত বানাননি এবং আইনি বিধিবিধান তিনি তাদের উপর নির্ধারণ করে দিয়েছেন এবং তা দ্বারা তাদেরকে পরীক্ষা করতে চান। আল্লাহ বলছেন যে অধিকাংশ মানুষই বেপরোয়া অবাধ্য, তারা অজ্ঞতার বিচারিক আদেশ অনুসন্ধান করে, হুকুম আল জাহালিয়াতি, জাজমেন্ট অফ ইগনোরেন্স অনুসন্ধান করে। আর আল্লাহর কিতাবে নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য ন্যায় বিচারিক আদেশ প্রদানের ক্ষেত্রে আল্লাহর চেয়ে অধিক উত্তম আর কেউ নেই। আল্লাহর বাণীর কোনো পরিবর্তন নেই এবং ন্যায় বিচারিক আদেশ বা নির্দেশ, ন্যায় বিচারিক আদেশকে আল্লাহ রায় বলছেন, রায়, বিচারিক যে রায়, ন্যায় বিচারিক আদেশ, সেটা দেওয়ার কোনো ক্ষমতা নেই। সমস্ত রায়, সমস্ত বিচারিক আদেশ দেওয়ার ক্ষমতা আল্লাহরই। সুতরাং আল্লাহর কিতাবের মধ্যেই সেগুলো রয়েছে। আল্লাহ বলছেন যে মানুষের কোনো ধারণা বলে, আমি এখানে এই আয়াতগুলো দিয়েছি যে আল্লাহ যে ফতোয়ার কথা বলেছে, যে আল্লাহ নবীর কাছে মানুষ জানতে চাচ্ছে যে ফতোয়া দেওয়ার জন্যে, তখন আল্লাহ বলছেন যে নবীর কাছে জানার পরে আল্লাহ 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 বলছেন যে কোনো মানুষকেই তো আল্লাহর অনুমতি দেন নাই, যা আল্লাহ কিতাবে বর্ণনা করেছেন তাই দিতে হবে। এ প্রসঙ্গে 4 নম্বর সূরার 127 নম্বর আয়াতে বলছেন আল্লাহ যে নারীদের ব্যাপারে শাসন বিনির্দেশ চায়। ইয়াস্তাফতুনাকা, they seek administrative ruling. আল্লাহ নবীকে বলতে বলছেন নারীদের বিষয়ে তাদের শাসন বিনির্দেশ দেন, কি কি দেন সেটা বলছেন আল্লাহ। যাদের সন্তান, যাদের উত্তর পুরুষ নাই সে ব্যাপারে 4-এর 176 নম্বর আল্লাহ বলতেছে, আল্লাহ সেটা বলে দিচ্ছেন। সুতরাং কোনো কিছুই বৈধ, হালাল, হারাম বলার কোনো অধিকার মানুষের বা ক্ষমতা মানুষের দেননি। যারা এটা করে তাদের জন্য আল্লাহ বিভিন্ন শাস্তি ঘোষণা করেছেন আল কোরআনে। আল কোরআনের শাস্তি, সে আয়াতগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা আমার ফেসবুক পেজ থেকে আপনারা দেখে নিন। যে বলছেন যে ওদের চেয়ে কেউ অধিক অন্যায়কারী আর কেউ নেই, যারা মানুষকে বিভ্রান্ত করার জন্যে মানুষ আল্লাহর বাণীসমূহের উপর মিথ্যা আরোপ করে মিথ্যা বানিয়ে রটনা করে। আল্লাহ বলছেন যে আল্লাহর সৌন্দর্য উপকরণ তিনি বান্দাদের জন্য সৃষ্টি করেছেন এবং খাঁটি রিজিক সমূহ রিজিক থেকে খাঁটি জিনিসসমূহ। এখানে বলছে যে গান বাজনা, ছবি তোলা, ভিডিও করা, নাটক, খেলাধুলা, কিছুতেই কিন্তু ইন্টারনেট, ফোন, এগুলোর কথা আল্লাহ বলেননি। আল্লাহ সর্বজ্ঞাতা, অদৃশ্য জ্ঞানী, সুতরাং এগুলো সম্বন্ধে আল্লাহ তো অবশ্যই জানতেন যেগুলো আসবে, পৃথিবীতে সৃষ্টি হবে। দেখুন, আল্লাহর আরবিতে আল্লাহর কিতাবকে বলা হচ্ছে আজ-জুবুর, যা হলো প্রার্থনা সঙ্গীত, সামস বা হিমস। এবং প্রাচীন যে কিতাবগুলো আল্লাহ দিয়েছেন, আমি বলেছি একই কিতাবের বিভিন্ন সংস্করণ আল্লাহ দিয়েছেন। ঋগ্বেদ, জিন্দা আবেস্তা, সব কিতাবই কিন্তু সুর এবং ছন্দে রচিত। তাহলে সুর, গান এগুলো কিন্তু হারাম হতে পারে না, কেউ এটাকে হারাম করতে পারবে না। আল্লাহ সৃষ্ট নির্দিষ্ট স্তরকে ব্যবহার করে আল্লাহর আকাশ থেকে আল্লাহ মানুষের জন্য রিজিক পাঠান বলছেন। তাহলে আল্লাহ সৃষ্ট আকাশের নির্দিষ্ট স্তরকে ব্যবহার করে আল্লাহ সীমা লঙ্ঘন না করে ইন্টারনেট, মোবাইল ফোন, টিভি, সংবাদ, সাংস্কৃতিক অনুষ্ঠান এ সমস্ত দেখা অবশ্যই কেউ নিষিদ্ধ করতে পারবে না। তাহলে আল্লাহর সৌন্দর্য উপকরণ, এগুলো আল্লাহর সৌন্দর্য উপকরণ, জিন্নাত আল্লাহি, সুতরাং কেউ নিষিদ্ধ করতে এটা পারে না। আল্লাহ, এই যে আমাদের মধ্যে অনেক বিতর্ক হয় যে ভাস্কর্য অনেক সময় ভেঙে ফেলা হয়। ভাস্কর্য যদি পূজা না করে, সেটা আল্লাহ বলছেন, কিন্তু আল্লাহ তার রাসূল সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ অনুগত করে দিয়েছিলেন বায়ুপ্রবাহ, তিনি তার জন্য গলিত তামার প্রস্রবণ প্রবাহিত করেছিলেন। আর জিনদের মধ্যে কতিপয় তার প্রভুর অনুগত তার সামনে কাজ করত, তাদের মধ্যে জিনদের মধ্যে যে আল্লাহর নির্দেশ থেকে বিচ্যুত হতো তাকে তিনি জ্বলন্ত আগুনের শাস্তি আস্বাদন করাতেন। জিনেরা রাসূল স্থানে তার জন্য তৈরি করত, মানে তার জন্য তৈরি করত, সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তৈরি করত উচ্চ কক্ষসমূহ, ভাস্কর্যসমূহ, তামাশিলা, সুবিশাল হাউজের মতো বাটিসমূহ। তাহলে আল্লাহ বলছেন যে ভাস্কর্য তৈরি করত, সেই ভাস্কর্য বানানো বা ভাস্কর্য কোনো জায়গায় স্থাপন করা তো পাপ হতে পারে না। আল্লাহ রাসূল সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কিন্তু জিনরা এটা করতো, আল্লাহর নির্দেশে করতো সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, তার জন্য। তা যদি কেউ এটাকে পূজা করে, ভাস্কর্যকে পূজা করে, সেটা আল্লাহর সাথে শিরক করা হয়, সুতরাং সেটা অবশ্যই পাপ এবং সীমালঙ্ঘন এবং মহাপাপ। তা আল্লাহ আইনি বিধিবিধান, শাসন নির্দেশ, বৈধ অবৈধ নিষিদ্ধ জিনিসসমূহ, বিচারিক রায়সমূহ প্রণয়ন করার ক্ষমতা নবী রাসূলকে কোনো মানুষকেই দেন নাই। এ সম্বন্ধে যে সমস্ত আয়াতে আল্লাহ বলছেন যে যারা এগুলো করে, যারা এই সমস্ত ধারণা ও অনুমান বলে বানানো কোনো আইনি বিধিবিধান, শাসন বিনির্দেশ বা ফতোয়া, বৈধ ও নিষিদ্ধ বিষয়সমূহ অনুসরণ করে, বিচারিক রায়সমূহ অনুসরণ করে, তাদের জন্য আল্লাহ শাস্তির ঘোষণা দিয়েছেন। তো এই শাস্তির ঘোষণা আল্লাহ বিভিন্ন আয়াতে দিয়েছেন যে নিজেদের খেয়াল খুশির দ্বারা আইনি বিধিবিধান তৈরি করে মানুষের মধ্যে বিচার শাসন কিছুই পরিচালনা করতে আল্লাহ নবীরা পারবে না, কোনো মানুষ এটা পারবে না।
তা সেটা আল্লাহ বলতেছেন, তাদের জন্য আল্লাহ দুনিয়া এবং আখিরাতে বিভিন্ন রকমের শাস্তি ঘোষণা করেছেন। সেটা আমি এখানে সেই আয়াতগুলোকে দিয়ে দিয়েছি, আপনারা ফেসবুক পেজ থেকে দেখে নিন যে আল্লাহ আল্লাহর কিতাবকে বাধ্যত ফরজ করেছেন। আল্লাহর কিতাবের বাণীসমূহ মানাকে, মান্য করাকে এবং পালন করাকে আল্লাহ ফরজ করেছেন। এর আগেও আমি বলেছি। সুতরাং মানুষের জন্য আল্লাহর শরীকদের মধ্যে এমন কেউ নেই যে তারা জীবন ব্যবস্থার জন্য আইন দিয়েছেন। শারাউলাহুম মিনাদ্দিনী বলছেন যে জীবন ব্যবস্থার অনুমতি, জীবন ব্যবস্থার জন্য আইন তৈরি করার অনুমতি আল্লাহ মানুষকে দেননি। আমরা আল্লাহর আইন ছাড়া মানুষের তৈরি আইনে কি দেখি, কি দেখছি, সেটা আপনারা যে কোনো বিবেকবান মানুষ চিন্তা করলে বুঝতে পারবেন যে আইনের কোনো অর্থ নেই, অর্থহীন। রাষ্ট্রের যে মূল আইন বলা হয় supreme law of the land, সংবিধানের অর্থহীন। সংবিধান অধিকাংশ সময় সংবিধানকে লঙ্ঘন করা হচ্ছে, রাষ্ট্রীয়ভাবেই সংবিধানকে লঙ্ঘন করা হচ্ছে। এই সংবিধানের কোনো অর্থ নেই। মানুষের তৈরি আইন মানুষের স্বার্থে ব্যবহৃত হয়, ক্ষমতাসীনদের স্বার্থে ব্যবহৃত হয়, বলবানদের স্বার্থে ব্যবহৃত হয়। মানুষের তৈরি আইন মানুষের তৈরি আইন ন্যায় বিচারকে নিশ্চিত করতে পারে না। এ বিষয়ে আমি পরে কথা বলবো। আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ আমাকে শোনার জন্য।